أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويوم يحشر أعداء الله إلى النار فهم يوزعون. حتى إذا ما جاءوها شهد عليهم سمعهم وأبصارهم وجلودهم بما كانوا يعملون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل العبادة تلاوة القرآن، أو قام عليه الصلاة والسلام. الحمد لله. আমি পবিত্র কুরআনুল কারীমের ভিতরে সূরাতুল হামিম সিজদা, এই সূরা থেকে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, 19 নাম্বার এবং 20 নাম্বার আয়াতে কারিমা। আল্লাহ রাব্বুল আলামিন 30 নাম্বার পারার ভিতরে 24 নাম্বার পারার মধ্যে এই সূরাটি নাজিল করেছেন। এই সূরাটি 24 নাম্বার পারার ভিতরে আছে। আর এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 19 নম্বর আয়াতে জানিয়ে দিলেন, ওয়ায়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নার, আর সেই দিন আল্লাহর দুশমনদেরকে আগুনের দিকে সমাবেত করা হবে। ইলান নারি ফাহুম ইউজাউন, তখন তাদেরকে বিভিন্ন দলে বিন্যস্ত করা হবে। 20 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম, অবশেষে তারা যখন জাহান্নামের কাছে পৌঁছাবে, তখন তাদের কান, সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম, তখন তাদের কান, তাদের চামড়া তাদের বিরুদ্ধে, বিমা কানু ইয়ামালুন, তাদের বিরুদ্ধে তাদের কৃতকর্মের সম্পর্কে সাক্ষ্য প্রদান করবে। কার কাছে? আল্লাহর কাছে। চিন্তা করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করলেন। প্রেরণ করার পরে আমার আপনার জীবন ব্যবস্থা গাইডলাইন স্বরূপ যেই কিতাবটি নাজিল করলেন সেই কিতাবটির নাম হলো আল কোরআন। আর এই আল কোরআনের ভিতরে তিনি আবার জানিয়েও দিলেন যে তার বান্দাদেরকে, তার বান্দার ভিতরে তাদের দুশ্মনকে, তার দুশ্মন কারা? যারা আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর ইবাদত বান্দেগি করে না, আল্লাহর দেখানো পথ অনুসরণ অনুকরণ করে চলে না, তারাই হবে আল্লাহর দুশ্মন। আর তাই আল্লাহ রাব্বুল আলামিন সেই দুশ্মনদেরকে এক একজনকে এক একটা স্টেপে স্টেপে জাহান্নামের ভিতরে ফেলে দেবেন। কাফের মুশরিক যারা, তাদেরকে এক স্তরে রাখবেন, মুনাফিক যারা তাদেরকে এক স্তরে রাখবেন, এমন করে 7টি স্তরে জাহান্নামীদেরকে বিনষ্ট করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। 20 নম্বর আয়াতের ভিতরে আবার কি বলে দিলেন? হাত্তা ইযা মা জাউহা, অবশেষে যখন তারা জাহান্নামের কাছে পৌঁছাবে, তারা যখন জাহান্নামের গেটের কাছে পৌঁছাবে, তখন শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম, তখন তাদের কান, তাদের এই হাতের চামড়া, শরীরের চামড়া, ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন, তাদের বিরুদ্ধে, তাদের বিপক্ষে সাক্ষী দিবে। দেখুন, যদি এই শরীর আমার আপনার বিপক্ষে সাক্ষী দেয়, তাহলে আমার আপনার সেই দিন কিছু করার থাকবে? প্রিয় ভাইরা, একটু চিন্তা করে দেখুন, এই সুন্দর শরীর, সুন্দর ত্বক, আমি আপনি একটু ত্বকে যদি কিছু লাগে, কালো হয়ে যায়, তাহলে আমি আপনি চিন্তিত হয়ে যাই, আমি আপনি চিন্তায় পড়ে যাই যে কেমন করে এই ত্বককে সুন্দর করব।
আর এই ত্বক, এই হাত, এই কান যদি আমার বিপক্ষে সাক্ষী দেয়, সেই দিন আমার আপনার কোনো করণীয় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন 20 নম্বর আয়াতের ভিতরে যে কথাটি জানিয়ে দিয়েছেন, তার দুশ্মনদেরকে আগুনের দিকে সমাবেত করা হবে। কেমন অবস্থায় তাদেরকে সমাবেত করা হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মারিয়াম 86 নম্বর সূরার 16 নম্বর সূরার 86 নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা উইরদা। আর অপরাধীদেরকে, যারা অপরাধ করেছে তাদেরকে তৃষ্ণার্ত, তাদেরকে পিপাসিত অবস্থায় জাহান্নামের দিকে হাঁকিয়ে নেওয়া যাওয়া হবে। এমন করে তাদেরকে নিয়ে যাওয়া হবে যখন তাদের দেহ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গোলান সাক্ষী দিবে, আমার দ্বারা এই সকল পাপ করেছে, আমাকে দিয়ে এই সকল খারাপ কাজ করেছে। আর তখন আমরা নিজেই অঙ্গ প্রত্যঙ্গগুলিকে ভৎসনা করে বলবো, লিমা শাহিদতুম আলাইনা, কেন তোমরা আমার বিপক্ষে সাক্ষী দিচ্ছ? কোন কারণে তোমরা আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছ? এটা তো আমরা বুঝতে পারছি না, এটা তো আমি বুঝতে পারছি না। তুমি তো আমার সাথেই ছিলে সারা জীবন, কেন তুমি আমার বিপক্ষে সাক্ষী দিচ্ছ? তার উত্তরে এই হাত, এই কান, এই চোখ, এই চামড়া তার উত্তরে কেমন করে জবাব দিবেন? আজ থেকে 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কুরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, ক্বালু আনতাকানাল্লাহ, ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। তারা বলবে, আমরা কেবল আল্লাহ তাআলার নিকট আল্লাহ তাআলার নির্দেশ পালন করেছিলাম, পালন করছি মাত্র। তিনি আমাদের আজকে কথা বলার মতন শক্তি দিয়েছে, সুতরাং আমরা সত্যটা শুনিয়েছি। তুমি তো তিনি তোমাদের প্রথম সৃষ্টিকারী। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি, এই আমার আপনার হাত, কান, চামড়া, চোখ, মুখ, এই সকল সাক্ষ্য যখন দিবে, আমরা তাদেরকে প্রশ্ন করব যখন, তখন এই সকল প্রশ্নের জবাবে তারা এই কথাটি বলবে। দেখুন, যদি আমার আপনার বিপক্ষে তারা সাক্ষী দেয়, আমার আপনার বিরুদ্ধে যদি তারা সাক্ষী দেয়, সেই দিন আমার আপনার কি করণীয় থাকবে? হাদিস শরীফ থেকে শোনাচ্ছি, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে হেসে উঠলেন। তারপর তিনি সাহাবীদেরকে বললেন, তোমরা আমাকে প্রশ্ন করলে না কেন? আমি কেন তোমাদের সামনে হেসে উঠলাম? তখন সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আপনি হাসলেন জানতে চাই, কেন আপনি আমাদের সামনে হাসলেন জানতে চাই? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রশ্নের জবাবে জানিয়ে দিলেন, রে সাহাবীরা, তোমরা শুনে রাখো, জেনে রাখো, আমি কেমন, আমি কোন কারণে হাসছি। কিয়ামতের দিন বান্দা তার রবের সাথে ঝগড়া করবে, বান্দা তার রবের সাথে ঝগড়া করবে, এই বিষয়টি জেনে আমি আশ্চর্য বোধ করছি। বান্দা আল্লাহর সাথে ঝগড়া করবে, আল্লাহর সাথে এমন ঝগড়ায় লিপ্ত হবে, এই সকল কথা ভেবে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে একজন বান্দা হয়ে তার মালিকের সাথে কেমন করে ঝগড়া করে, কেমন করে আল্লাহর সাথে তার মালিকের সাথে তর্ক করতে পারে। একজন এই পৃথিবীতে একজন স্যার, একজন শিক্ষিত ব্যক্তি, বিশেষ ক্যাডার বলেন, স্কুলের মাস্টার বলেন, ডাক্তার বলেন, তাদের সাথেই আমরা ঠিকভাবে কথা বলতে পারি না। সব সময় কথা বললে স্যার বলা লাগে, সালাম দেওয়া লাগে, তোর কত দূরে থাক। আর এই পৃথিবীর মালিক যেটা, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই পৃথিবীর সমস্ত কিছুর মালিক যার হাতে, যিনি সমস্ত কিছুর মালিক, তার সাথেই বান্দারা কি করবে? ঝগড়া করবে। এই কথাটি ভেবে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, আমি হেসে ফেলেছি এই কথাটি শুনে। এই কথাটি ভেবে আপনি কি তারা আল্লাহর কাছে অঙ্গীকার করবে, হে আল্লাহ, ও আমার মালিক, আপনি কি আমাদের সাথে অঙ্গীকার করেননি? আপনি আমাদের উপর কোনো প্রকার জুলুম করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন তখন তার বান্দাকে বলবে, হে বান্দা, হ্যাঁ অবশ্যই আমি তোমাদের উপর কোনো জুলুম করব না, এর অঙ্গীকার করেছিলাম। কি অঙ্গীকার করেছে? আজ থেকে 1500 বছর আগে সূরাতুল ইউনুসের 44 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু النَّاسَ শাইআ, নিশ্চয় আমি আল্লাহ মানুষের প্রতি কোনো জুলুম করি না, আমি আল্লাহ মানুষের উপর কোনো জুলুমকারী নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি আজ থেকে ১৫০০ বছর আগে জানিয়ে দিয়েছেন। তাই তার বান্দা তাকে বলতেছে, আল্লাহ আপনি নাকি অঙ্গীকার করেছিলেন আমার সাথে, আপনি বলেছিলেন কোনো প্রকার জুলুম আমার প্রতি করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন তখন এই কথাটি জানিয়ে দিলেন যে না বান্দা, আমি তোমার প্রতি কোনো জুলুম করব না, আমি তো কেবল তোমার আমলের ওপরই, তোমার আমলের ওপর আমার নিজের কোনো জিনিস নয়। সেই ব্যক্তি বলবে, হে আল্লাহ, আজকে আমি আমার আমলের হিসাব দেওয়ার জন্য যথেষ্ট, আমি অন্য কাউকে গ্রহণ করব না আমার হিসাব দেওয়ার জন্য। এই বলে বলে আমি অন্য কারো সাক্ষ্য গ্রহণ করব না আজকে। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এমন করে করে তিনি তর্ক করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন তার বান্দাকে বলবে, হে বান্দা, আমি এবং আমার সম্মানিত মালাইকা ফেরেশতারা কি তোমার সাক্ষ্য দেওয়ার জন্য যথেষ্ট নয়? কিন্তু তখন তাই বলবে, তিনি বলবে, আজকে আমি কারো সাক্ষ্য গ্রহণ করব না, আল্লাহ আজকে আমি আমার নিজের হিসাব নিজেই দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আজকে কি আমি এবং আমার মালাইকা ফেরেশতা তোমার ডান কাঁধে এবং বাম কাঁধে যারা ছিল তারা হিসাব দেওয়ার জন্য যথেষ্ট নয়? তখন আল্লাহকে বলবে, হে আল্লাহ, না, আমি তাদের হিসাব কখনোই গ্রহণ করব না, আমি আজকে নিজের হিসাব নিজেই দেব। এমন করে করে আল্লাহর কাছে তর্ক করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার বান্দার মুখে মোহর লাগিয়ে দিবে। যখন মোহর লাগিয়ে দেওয়া হবে, মোহর লাগিয়ে দেওয়ার পরে বান্দা আর মুখ দিয়ে কোনো প্রকার কোনো কথা বলতে পারবে না। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছে তার সাক্ষী দেওয়ার জন্য তার নিজে যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মুখে মোহর লাগিয়ে দিয়ে তার চোখ, তার কান, তার হাত, তার পা, তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে খুলে দিবে সাক্ষ্য দেওয়ার জন্য। যখন সাক্ষ্য শুরু হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন এর সামনে হাত, পা, চোখ, চোখ বলবে আল্লাহ দুনিয়াতে থাকতে আমাকে দিয়ে অন্যায় অশ্লীল ভিডিও দেখেছে, কান বলবে আমাকে দিয়ে নানান রকম অন্যায় অশ্লীল গান বাজনা শুনেছে, পা বলবে আল্লাহ আমাকে দ্বারা হেঁটে হেঁটে চুরি করতে গিয়েছে, হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে আমাকে দ্বারা দিয়ে কত নিকৃষ্ট কাজ করেছে, অন্যায় অশ্লীল করেছে, অন্যায়ভাবে অন্যকে অত্যাচার করেছে, অন্যের গাছের অন্যান্য ফল ফুল পেড়ে পেড়ে খেয়েছে। এই সকল সাক্ষ্য যখন তারা দিতে শুরু করবে, তখন ওই ব্যক্তি বলবে, তোমরা কেন আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছ? আমি তো বুঝতে পারছি না। আমি তো তোমাদেরকে বাঁচানোর জন্যই আমি এই পলিসি, এই বুদ্ধিটা খাটাইছিলাম। তখন আমি তোমাদের জন্য তর্ক করছিলাম আল্লাহর সাথে। এই বলে বলে তারা নিজেরা নিজেদের ভিতরে বলতে থাকবে। আর তখন হাত পা অঙ্গ প্রত্যঙ্গ কি বলবে, আজকে আমি তোমার কোনো কথা শুনবো না, আমি আমার মালিকের কথা শুনবো যিনি আমার আজকে কথা বলার সুযোগ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমি আপনি যাই করি না কেন, সমস্ত কিছু বাদ দিয়ে মুখের কোনো কথা চলবে না। আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গ যখন সাক্ষী দিবে, দেখুন কাফের মুনাফিকদের হিসাব নেওয়ার জন্য যখন তাদেরকে ডাকা হবে, তাদের কৃতকর্মের যখন হিসাব দেওয়ার জন্য তাদেরকে ডাকা হবে, প্রতিটি ব্যক্তি তাদের হিসাব কৃতকর্মকে অস্বীকার করবে। তারা বলতে থাকবে, আল্লাহি, আল্লাহর কসম, এই পাপ আমি করি না আল্লাহ, তোমার মালাইকা ফেরেশতারা, তোমার মাহাত্ম্যের কসম করে বলতেছি, তোমার মালাইকা ফেরেশতারা বেশি বেশি করে লিখে রেখেছে, যেটা আমি করি না সেটাও লিখেছে, যেটা করেছি সেটাও লিখেছে অমুক অমুক জায়গায়। তখন ফেরেশতারা বলবে, হে বান্দা, ওরে আল্লাহর গোলাম, তুই কি ওই জায়গায় গিয়ে অমুক জায়গায় গিয়ে ওই কাজগুলান করিসনি? তখন আল্লাহর সামনে আমরা বলতে থাকবো, না ওয়াল্লাহি, আল্লাহর কসম, আল্লাহ তোমার মাহাত্ম্যর কসম করে বলতেছি, এই পাপ কখনোই আমি করি নাই। তোমার মালাইকা ফেরেশতারা বেশি বেশি করে লিখে রেখেছে, আমার প্রতি জুলুম করছে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার মুখে মোহর লাগিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পুরা শরীরের ভিতর থেকে সর্বপ্রথমে কোন জায়গার কথা বলার জন্য সুযোগ করে দিবে, কোন জায়গার কোন অঙ্গ প্রত্যঙ্গের জবানটা খুলে দিবেন, সেটা পবিত্র কুরআনুল কারীমের ভিতরে সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ডান পায়ের উরুকে কথা বলার জন্য বলবে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ামা কুনতুম তাস্তাতিরুনা আইয়াশহাদা আলাইকুম সামউকুম ওয়ালা আবসারুকুম ওয়া জুলুদুকুম আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে জানিয়ে দিয়েছেন, তোমরা কোনো কিছু গোপন করতে না, পৃথিবীতে যে পাপগুলো করতে কোনো কিছুকে গোপন করতে না, এই জেনে যে তোমাদের কান, তোমাদের চোখ, তোমাদের চামড়া তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে না, এটা ভেবে তোমরা দুনিয়াতে কোনো কিছু গোপন করতে না, সব কিছুই খোলাখুলিভাবে তোমরা দুনিয়াতে করতে, তোমরা কোনো কিছুর পরোয়া করতে না। এই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। আসলে আমরা দুনিয়াতে এসেছি, কোনটা পাপ কোনটা ভালো কোনটা মন্দ আমরা জানি, তবুও আমরা এতটুকু সতর্ক হই না। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করি না। আমি আপনি জানি মারা যাওয়ার পরে আমাকে আপনাকে হিসাব দেওয়ার জন্য আমাকে আপনাকে দাঁড় করানো হবে, সেদিন মুখের কোনো কথা কাজে আসবে না। আমি আপনি যদি যার্রা পরিমাণ ইমান নিয়ে কবরে যেতে পারি, আমি আপনি যার্রা পরিমাণ ভালো কাজ করে থাকি, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমি আপনি যদি যার্রা পরিমাণ ভালো কাজ করে থাকি তাহলে সেটাও আমি আপনি দেখতে পাবো। আমি আপনি যদি ভালো পরিমাণ, খারাপ পরিমাণ, যার্রা পরিমাণ খারাপ আমল করে থাকি সেটাও আমি আপনি দেখতে পাবো। তাহলে এই পাপ যতটুকু করেছি আল্লাহ রাব্বুল আলামিন সেটাও আমাদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। আর সেই সময় আমাদের পা, আমাদের হাত, আমাদের চোখ, আমাদের কান সব কিছু শেষ সাক্ষ্য দেওয়ার জন্য বলে দিবেন, সব কিছু ওপেন খুলে দিবেন। সেই দিন আমার আপনার বিরুদ্ধে যখন সাক্ষ্য দিবে আল্লাহ রাব্বুল আলামিন আরো কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, ওয়ালাকিন যানানতুম আন্নাল্লাহা লা ইয়ালামু কাসীরাম মিম্মা তা'মালুন ওয়া যালিকুম যান্নুকুমুল্লাযী যানানতুম বিরাব্বিকুম আরদাকুম। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন, তোমরা মনে করতে আল্লাহ কিছুই জানে না, আল্লাহ জানে না বলেই তোমরা দুনিয়াতে পাপ করতে। তোমাদের এই ধারণা, তোমাদের এই সকল ধারণায় তোমাদেরকে ক্ষতির ভিতরে নিয়ে গিয়েছে, তোমাদের এই ধারণায় তোমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে গিয়েছে। আজ তোমরা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত। দেখুন, আমরা যদি সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে আমার আপনার কি হবে, উপায় কি হবে? যতই ভালো, যতই আমি আপনি আল্লাহ আল্লাহ করি না কেন, সেদিন আল্লাহকে বলে না আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমাকে আরও একবার সময় দাও, আমি দুনিয়াতে গিয়ে সমস্ত ভালো কাজ করব, সমস্ত ধন সম্পদ তোমার রাহে কুরবানি করব, একটি বার সময় দাও। আল্লাহ রব্বুল আলামিন, হে নাফরমান বান্দা, তোকে সময় দেওয়া হয়েছিল, আর কোনো সময় তোকে দেওয়া হবে না। তাহলে আমি আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যদি এই সকল শাস্তির ভিতরে ফেলে দেয়, আমাকে আপনাকে যদি জাহান্নামের ভিতরে নিয়ে যাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন আমি আপনি যখন আমার আপনার এই সকল কাজ যখন হয়ে যাবে, যখন জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি আপনি কি বলে প্রার্থনা করতে থাকবো? আল্লাহ রাব্বুল আলামিন কি বলবো আল্লাহকে, সেটাও রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, ক্বালু রাব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। তারা তখন আল্লাহকে বলবে, হে আমার রব, দুর্ভাগ্য আমাদেরকে পেয়ে বসেছিল, দুর্ভাগ্য আমাদেরকে চেপে বসেছিল, আর আমরা ছিলাম পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাদেরকে মাফ করো, জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচাও, জাহান্নাম থেকে বের করো। তারা কি বলে আল্লাহর কাছে প্রার্থনা করবে সেটাও রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন। তারা প্রার্থনা করবে, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা কওমান রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। তারা আল্লাহকে বলতে থাকবে, হে আমাদের রব, ও আমার পালনকর্তা, ও আমার মালিক, এই জাহান্নাম থেকে আমাদেরকে বের করো, তুমি আমাকে এই জাহান্নাম থেকে বের করে দাও। তারপর যদি আমরা আবার ওই সকল কাজ করি তবে অবশ্যই আমরা জালেমদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ তুমি আমাকে একটি বারের মতো ছেড়ে দাও, জাহান্নাম থেকে বের করো, তাহলে আমরা আবার ভালো কাজ করব। পরবর্তীতে যদি আবার সেই কাজটা করি তাহলে আমরা জালেমদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কথার পরিপ্রেক্ষিতে কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, ক্বালা খাসাউনি ক্বালা খাসাউ ফি ক্বালা খাসাউ ফি ওয়ালা তুকাল্লিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ধিকৃত, তোমাদের আমি ধিক্কার জানাই, অবশ্যই তোমরা ধিকৃত অবস্থায় এখানেই থাকো, আর তোমরা আমার সাথে কথা বলবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি জানিয়ে দিলেন যে তোমরা ধিকৃত অবস্থায় এই জায়গাতে থাকো, তোমাদের কোনো কথা শুনবো না আমি, তোমরা এই জায়গাতেই থাকবা, তোমাদের কোনো কথা শোনা হবে না। তাহলে সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার আর আমাদের কথা না শোনে, তাহলে আমি আপনি কত বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব একটু চিন্তা করে দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, মারা যাব, মারা যাওয়ার পরে কিয়ামত হবে, কিয়ামতের দিন মুখ নয়, এই অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা সাক্ষ্য প্রদান করা হবে। আর আমি আপনি এই অঙ্গ প্রত্যঙ্গকে যদি ভালো কাজে ব্যবহার না করি, তাহলে আমার আপনার বিপক্ষে যখন সাক্ষ্য দিবে, সেই দিন আমার আপনার কোনো কৈফত চলবে না। তাই আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আল্লাহর দেখানো পথ অনুসরণ অনুকরণ করে কোরআনে সূরাতুল হামিম সিজদা 19 এবং 20 নম্বর আয়াতে কারিমা থেকে শিক্ষা নিয়ে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন।